নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আমার কাছে ড্রাগনের বেশ কিছু ভ্যারাইটি আছে। আর এই যে দেখছেন যে এই পাশে যে গাছগুলো রয়েছে, এখানে বিভিন্ন ভ্যারাইটির, কোনোটা সেলফ পলিনেশনের, কোনোটা ক্রস পলিনেশনের, কিন্তু বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন ফল গাছ রয়েছে। আর আরও কিছু ভ্যারাইটি আমার ওই বাগানেও রয়েছে, আরও কিছু নতুন গাছ আনছি। তো যাই হোক, প্রচুর ড্রাগনের ভ্যারাইটি রয়েছে। তা আমার ফোকাসটা রয়েছে এই ভ্যারাইটিগুলোর মধ্যে যে ভ্যারাইটিগুলো দুটো দিক কভার করবে, এক যে খেতে ভালো হবে, অর্থাৎ ড্রাগনের মিষ্টতাটা ভালো হবে, আর দুই ভালো ফল সেট হবে। এই দুটো দিক আমি মেনলি হচ্ছে খেয়াল করে আমি কিন্তু গাছগুলো কালেকশান করেছি এবং করছি। যাই হোক, আজকে যে ভ্যারাইটিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে এই ভ্যারাইটিটা নিয়ে। এইটা দেখুন অনেকটা বড় ফল হয়েছে এবং এই গাছে একটা ফলই হয়েছে, আর এটা প্রথমবারই হয়েছে। এই ফলটা আমার কাছে প্রথম হলো, আর একটা হয়েছিল, যাক সেটা টেকে নি। আর এই যে এটা গাছ, এটা যেমন আলাদা, এটা আসন্তা 5। আর এই যে এই গাছটা দেখুন এটা, আর এই ফলটার নাম হচ্ছে Orejona dragon fruit. Orejona বা অনেক ক্ষেত্রে অনেকের জায়গায় অরিজেনও বলে, একই। এই Orejona একটা dragon fruit variety. এটার অরিজিনটা হচ্ছে নিকারাগুয়া। নিকারাগুয়াতে যে ধরুন 5টা 6টা ভালো কমার্শিয়াল ভ্যারাইটির চাষ হয়, তার মধ্যে কিন্তু এটা এক অন্যতম। পলিনেশনের যে ফুলগুলো আছে সেখান থেকে নিয়ে এতে পলেন লাগালে তবেই কিন্তু ফলটা দাঁড়াবে। তো যাই হোক, এই Orejona dragon গাছের আমি একটা বৈশিষ্ট্য আপনাদের দেখাই, একটু কাছ থেকে এসো। দেখুন, এতে প্রচুর হার্ট, মানে আপনার অন্যান্য ড্রাগন গাছ দেখেছি এই যে প্রচণ্ড টেম্পারেচারে জ্বলে যায় বা ফল ড্রপ হয়ে যায়, কিন্তু এটা যেটা হয়েছে যে এর কিন্তু খুবই একটা কি বলবো তাপ সহ্যকারী গাছ। আর এর মেন কারণ হচ্ছে দেখুন এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো ওষুধ বা কিছু নয়, এটা হচ্ছে এই গাছের একটা কোটিং, একটা লেয়ার। আর এর জন্যই যে খুব ঠান্ডা এবং খুব গরমও গাছ ভালো থাকে। এই যে দেখুন, এই যে ডালগুলো, এই ডালগুলোতে দেখতে পাচ্ছেন সবই যে সাদা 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 লেয়ার আছে। তো আর প্রচুর কাটা। তো এখন এই ফলটাকে আমরা ওয়েট করব, কাটবো, ভেতরে খেতে কেমন হয় সমস্ত কিছু জানাবো। ফলের শেপটা দেখুন দারুণ সুন্দর। আর দেখুন কালারটা কি সুন্দর, পুরো রোজ পিঙ্ক কালার, উপরে খোসাটা কি সুন্দর একটা কালার। আর এই যে দেখুন, এই যে পাপড়ি বাই ফিনগুলো কিন্তু একটার সাথে একটার থেকে অনেকটা দূরত্বটা অনেকটা বেশি, আর পুরো গোল, একটা বলের মতন পুরো সাইজ, এবং বড় ভালো সাইজ হয়েছে। চলুন এটাকে একটু মেপে দেখি। এই দেখুন জিরো করে নিয়েছি, আর যে পুরো আমার এই মিটার জিরো করে রয়েছে। আর এই ফলটাকে দিলাম, দেখুন 406 গ্রাম ওজন হয়েছে, তার মানে যথেষ্ট একটা বড় সাইজের ফল। একটা ফলের ওজন 400 গ্রাম পাচ্ছি, তার মানে যথেষ্ট বড় সাইজের ফল। তাই এবার এটাকে কেটে দেখি এবং খেয়ে দেখি।
ওয়াও, ভিতরটা দেখুন কি সুন্দর, একদম পুরো রেড, একদম ডার্ক রেড কালার। এদিক ভালোই জুস আছে, একদম পুরো রসালো। আর ড্রাগন তো জুসি, সুন্দর জুসি হয়। এবার আমাদের খেতে হবে। এমনি ড্রাগনের কি হয় যে এই মিডিল পোর্শনটা কিন্তু বেশি মিষ্টি হয়, তো আমাদের পুরো ফলটা খেতে হবে, খেয়ে দেখতে পারবো যে ঠিক কেমন। আর আরেকটা যেটা হয় যে ড্রাগনকে যদি আমরা ঘরে 2-4 দিন রেখে খাই তাহলে কিন্তু তার মিষ্টতার পরিমাণ অনেকটা বেড়ে যায়। আর আমরা তো একদম সদ্য গাছ থেকে তুলে খাচ্ছি। ভালো খেতে, দারুণ খেতে। আপনার একটা বেরি ফ্লেভার আছে, মানে অনেকটা রাসবেরি ফ্লেভার। রাসবেরি খাওয়া থাকলে এটা বোঝা যাবে যে অনেকটা রাসবেরির একটা ফ্লেভার আছে। আর যেহেতু এই গাছ থেকে খাচ্ছি, হালকা একটা কি বলবো, একটা টক ভাব একটা হালকা আছে, খুবই হালকা ওটা, কিন্তু মিষ্টি যথেষ্ট ভালো। আর এই টিএসএস মিটার আমার কাছে নেই, আমি একটু আইডিয়াতেই বলছি, সেটা হচ্ছে এই টিএসএস 16 থেকে 17-র মধ্যে টিএসএস থাকবে। আর এটাকে যদি ঘরে রেখে দিই তাহলে হয়তো আরও 1-2 বেড়েও যেতে পারে। তো এই অরিজেনও দারুণ একটা ভ্যারাইটি, আপনারা করতে পারেন। আর তারপর বিষয়, গাছটা হচ্ছে খুব শীত এবং খুব গরম দুটোই খুব সহ্য করতে পারে। আর রোগ জীবাণু হয় না বললেই হয়, মানে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ এ গাছে হয়, মানে আমি দেখিনি। অন্যান্য অনেক গাছ সহজে ফাঙ্গাস আক্রান্ত হয়ে যায়, কিন্তু এ গাছ সহজে হয় না, যেহেতু ওর উপর একটা সাদা কোটিং দেওয়া আছে। অরিজিনও দারুণ একটা ভ্যারাইটি, তবে অবশ্যই এটাকে ক্রস পলিনেশন করা লাগবে, তবে কিন্তু ফল দাঁড়াবে। ছিল অরিজিনাল টেস্টের একটা ছোট্ট ভিডিও। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ ভালো, যথেষ্ট ভালো খেতে। লাল ড্রাগনগুলোর মধ্যে অন্যতম একটা ভালো ভ্যারাইটি, আপনারা নিঃসন্দেহে করতে পারেন, খুবই ভালো একটা জাত। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।